আমাদের কাছে অনেকেই এখন ঘাড়ে ব্যথা নিয়ে আসেন। তো এই ঘাড়ে ব্যথার বর্তমান সময়ে একটি মূল কারণ হচ্ছে স্মার্টফোন। কি হচ্ছে, আমরা যখন কোনো ফোন আসছে বা মেসেজ আসছে, আমরা কিন্তু ফোনটা সামনে রেখে এভাবে ঝুঁকে দেখছি এবং খুব বেশি ইম্পর্ট্যান্ট কেউ মেসেজ দিলে আরও বেশি ঝুঁকে দেখছি। তো কি হচ্ছে, এই ঘাড়ের যে ক্যাপাসিটি আছে মাথার উপরের 5 কেজি ওজন বহন করার, যখন আপনি সামনের দিকে ঝুঁকতে শুরু করেছেন এই ঘাড়ের সামনে কিন্তু কোনো সাপোর্ট নেই। তো ঘাড় তখন প্রতি ইঞ্চির জন্যে প্রায় 5 কেজির জায়গায় 10 কেজি ওজন বহন করছে। আপনি যখন আরও 2 ইঞ্চি সামনে এগিয়ে আছেন প্রায় 15 কেজি ওজন বহন করছে। সো স্বাভাবিকভাবেই 5 কেজি ওজন বহন করার যে ঘাড়, সে যখন 15 কেজি ওজন বহন করছে দিনের পর দিন, তখন দেখা যাচ্ছে যে আপনার ঘাড়ে ব্যথা কিন্তু সময়ের সাথে সাথে শুরু হচ্ছে। এবং সেই সাথে আরও একটা রিজন হচ্ছে যে আপনি যেভাবে বিছানায় ঘুমাচ্ছেন, আপনার বালিশ যদি বেশি মোটা হয় তাহলে দেখা যাচ্ছে আপনার ঘাড় এভাবে আছে, আপনার এদিকে টান লাগছে। আবার যদি খুব থিন হয়, আপনি যখন সাইড ওয়েতে শুচ্ছেন এভাবে আছে, তখন এই দিকে টান লাগছে। সো এই যে ঘাড়ে ব্যথার কারণগুলো, সেই জন্য আপনাকে সঠিক বালিশ ব্যবহার করতে হবে। আবার একই সাথে এই ফোন যখন ব্যবহার করছেন আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনি কতটুকু ঝুঁকে সামনে আছেন, বা ল্যাপটপ ব্যবহার করছেন কতটুকু সামনে ঝুঁকে ব্যবহার করছেন। এবং এটার একটা সুন্দর সিস্টেম হচ্ছে, যারা কর্মজীবী, ব্যাংকার, সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে কাজ করেন বা ডেস্ক জব করেন, এটা হচ্ছে 20-20-20 রুল। মানে প্রতি 20 মিনিট পর পর আপনি 20 ফুট দূরত্বে 20 সেকেন্ড তাকিয়ে থাকবেন। কারণ আপনি যখনই 20 ফুট দূরত্বে 20 মিনিট পর 20 সেকেন্ড তাকিয়ে থাকছেন, আপনার ঘাড়টা সোজা হচ্ছে, রিসেট হচ্ছে। এবং একই জায়গায় আপনি লম্বা সময় বসে থাকবেন না। এভরি 40 মিনিটস আপনি উঠে 5 মিনিট একটু হাঁটাহাঁটি করেন, তাহলে বডিটা রিসেট হবে, রিকভারি হবে এবং তারপর এসে আপনি আবার বসলে আপনি দীর্ঘ সময় সুস্থভাবেই কাজ করতে পারবেন।